নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। লক্ষ্য করছি আমার চ্যানেলের সেলাইগুলো দেখতে তোমরা অনেক বেশি পছন্দ করছো, এই জন্য তোমাদের জন্য একটি নকশি কাঁথার ডিজাইন নিয়ে হাজির হলাম। আশা করছি সেলাইটি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। দেখতে থাকো আমি কি নকশি কাঁথা তোমাদেরকে দেখাই।
বাঙালি মেয়েরা তাদের হৃদয়ের সুখ দুঃখ, হাসি কান্না, আবেগ বিভিন্ন কিছু সুতার মাধ্যমে কাঁথায় ফুটিয়ে তুলতো। আন্তর্জাতিকভাবেই বাঙালিদের নকশি কাঁথার একটি স্বীকৃতি আছে। আমি ঢাকার জাতীয় জাদুঘরেও দেখেছি বাঙালির নকশি কাঁথা। এই নকশি কাঁথাটি দেখো, দেখতে কতটা সুন্দর লাগছে। এটি কিন্তু আমি আর আমার মা সেলাই করেছি। তোমরা অনেকেই এই সেলাইটি জেনে থাকবে। প্রথমে কাঁথা ফোড় দিয়ে ঘর করে নিয়েছি, তারপরে কম্পাস দিয়ে গোলাকার বৃত্ত এঁকে নিয়েছি।
পাশাপাশি দুইটি বৃত্ত আঁকার পরে একটি বাইরে একটি ভেতরে, এইভাবে দুইটি বৃত্ত আঁকার পরে আমি কম্পাস দিয়ে ঘুরিয়ে ঘুরিয়েই এই ফুলটি আঁকিয়ে নিয়েছি। এরকম তোমরা অনেকেই হয়তো জানো, কম্পাস দিয়ে এই ফুলটি খুব সহজেই আঁকানো যায়। তারপরে যে গোল বৃত্ত দুটি আছে সেই দুটি তোমরা অনেকে শার্ট অথবা ব্লাউজের বোতামের যে গার্ড সেলাই করা হয় সেরকম সেলাই দিয়ে এই সেলাইটি করে নিতে পারবে। আর ভেতরের যে ফুলের ভরাট ডিজাইন, এটি ভরাট অথবা মাছকাটা সেলাই, যার কাছে যেটা ভালো লাগে সে সেভাবে করে নিতে পারো। আমি কিন্তু মাছকাটা সেলাই করেছি। আর এই সেলাইটি যেভাবে সেলাই করতে হয়, তোমরা যদি কেউ শিখতে আগ্রহী হও, আমার কাছ থেকে দেখতে চাও, তাহলে কমেন্ট করে কিন্তু জানাতে পারো। এই কাঁথাটি সেলাই করতে অনেকটাই সময় লাগে, কিন্তু দেখতে এত ভালো লাগে কি আর বলবো। তোমরাও হয়তো কাঁথাটি দেখে খুবই পছন্দ করছো। যেহেতু আমার চ্যানেলের আসনগুলো তোমরা সবাই অনেক পছন্দ করছো, এ কারণে আমি আমার আরও একটি সেলাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমরা যদি পছন্দ করো তাহলে আমি আরও অনেক সেলাই এভাবে তোমাদের মাঝে হাজির করব। আর কিভাবে সেলাইগুলো করেছি সবসময় আমার করে দেখানো সম্ভব না, কিন্তু তোমরা যদি শিখতে চাও আমাকে জানাবে, আমি অবশ্যই তোমাদের জন্য চেষ্টা করব। আর এই কাঁথাটি দেখে আমি নিজেই চোখ সরাতে পারি না, তোমাদের কেমন লাগছে আমি জানি না। যতবার কাঁথাটি দেখি ততবার মনে হয় আমার মা আর আমার কতদিনের পরিশ্রম, দুজনের কত ভালোবাসা দিয়ে কাঁথাটি সেলাই করা। দেখো, আমরা যে ওদেরকে ভালোবাসা দিয়েছি সেই ভালোবাসার বহিঃপ্রকাশ কিন্তু ওরা দেখাচ্ছে। কত সুন্দরভাবে ওরা হাসছে, ঝলমল করছে। আসলে কাঁথাটি সবসময় আমাকে এতটাই বিমোহিত করে কি আর বলবো, তাই আমি তোমাদের সঙ্গেও কাঁথাটি শেয়ার করে নিলাম।
দেখো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর এরকম একটি নকশি কাঁথা যদি আমাদের ঘরে থাকে, আমরা প্রত্যেকেই অনেক খুশি হয়ে যাব। বিশেষ করে আমরা যারা বাঙালি, তারা কিন্তু নকশি কাঁথার কালেকশন ঘরে রাখতে খুবই পছন্দ করি। আর এইরকম নকশি কাঁথা আমি আগে কখনো দেখিনি, এটা সম্পূর্ণভাবেই আমি আর আমার মা তৈরি করেছি। এরপরে আমি তোমাদেরকে দেখাবো ঢাকার জাতীয় জাদুঘরে প্রদর্শন চলছে যে নকশি কাঁথার, সেই নকশি কাঁথার সেলাই এবং আরও একটি কাঁথার ডিজাইন। তোমরা দেখতে চাইলে আমার চ্যানেলে নিয়মিত চোখ রাখো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলটি নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।